আদমকে না দেওয়ার কারণে, আদমকে না দেওয়ার কারণে, আল্লাহর একটা হুকুম অমান্য করার কারণে ফেরেশতার তালিকা থেকে, ফেরেশতার খাতা থেকে নাম কাটা গেছে। কথা ঠিক না? ও ভাই, সবাই কি কথা বুঝতেছে? একটা সেজদা না দেওয়ার কারণে ফেরেশতার খাতা থেকে নাম কাটা গেছে কি গেছে না?
গেছে।
আচ্ছা, আমরা যারা নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত কম বেশি, পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ কয় রাকাত? এটা ঘুরাও। কত রাকাত ফরজ? 17 রাকাত ফরজ, ঠিক না? 17 রাকাত ফরজ কি নফল না সুন্নত? নামাজের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আসছে, কোন গর্ভবতী মহিলার যদি বাচ্চা প্রসব হয়, ডেলিভারি হয়, অর্ধেক বাচ্চা আসছে আর অর্ধেক পেটে, অর্ধেক কি পেটে আসছে। এ ভাই, সমস্যা নাই, অর্ধেক বাচ্চা আসছে, অর্ধেক বাচ্চা পেটে। হাদিসে আসছে, আগে নামাজের আজান হলে বাচ্চা পরে টান দিয়ে বের করে আগে নামাজ পড়ো। তাহলে এখানে কি বুঝাইছে? নামাজের গুরুত্ব কম না?
বেশি।
2 নাম্বার, কেউ যদি অসুস্থতার কারণে, শারীরিক দুর্বলতার কারণে নামাজ না পড়তে পারে দাঁড়ায়া, তাহলে কিভাবে পড়ো?
বসে।
বলেন ভাই, কিভাবে?
বসে থেকে।
বইসা। বইসা যদি কেউ না পড়তে পারে?
শুয়ে।
হ্যাঁ?
শুয়ে।
শুয়ে না পারলে?
ইশারায়।
ইশারায়। এর মানে নামাজের গুরুত্ব কম?
বেশি।
মাপ আছে? ইশারায় হলেও পড়তে হবে, কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
মাপ নাই।
নাই।
তাইলে পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ কয় রাকাত? 17 রাকাত ফরজ নামাজে সেজদা কয়টা বলেন? দেখছেন নি? নামাজ পড়ে না যায়, এই জন্য চুপ। এক রাকাতে কয়টা? তাহলে 17 রাকাতে কয়টা? 34, 34টা। আপনাদের কাছে আমার বিনীত প্রশ্ন হলো, একটা সেজদা অমান্য করলে যদি ফেরেশতা শয়তান হয়, তাও আদম রে, আমরা কি আদম রে সেজদা করি? কাকে সেজদা করি?
আল্লাহকে।
তাহলে একটা সেজদা অমান্য করলে যদি ফেরেশতা শয়তান হয়, আমি আপনি মুসলমানের সাইনবোর্ড লাগায়া দৈনিক 34টা সেজদা অমান্য করতেছি, 17টা আল্লাহর ফরজ হুকুম অমান্য করতেছি, আমি আপনি কি? ওই ভাই, কথা কন না কেন? আমি আপনি কি? ওই যে ইমাম সাহেব বলছেন, আল হক্কু মুররুন, হক কথা তিতা লাগে। তা আপনি আপনাকে শয়তান বলতেছেন না কেন? ব্যাপার কি? একটা সেজদা অমান্য করছে, আমি তো দলিল দেওয়ার কথা কইতাছি, কোরআন না কথা না এটা?
ঠিক।
কোরআন থেকে না কোরআনের বাইরে থেকে বলতাছি?
কোরআন থেকে।
একটা সেজদা অমান্য করলে ফেরেশতা শয়তান হয়, আপনি 34টা সেজদা অমান্য করতেছেন, 17টা হুকুম দৈনিক অমান্য করতেছেন, তাহলে আপনি আমি কি?
কথা বলতে হইব তো। হুদা শয়তান, শুধু শয়তান, 34 গুণ ডবল শয়তান, ঠিক কিনা? ওই শয়তান মার্কা মানুষ আজকে মসজিদের সভাপতি হয়, ওই শয়তান মার্কা মানুষ কবরস্থানের সভাপতি হয়, সমাজের বিচার করে। কথা ঠিক কিনা বলে? আজকে যারা মসজিদের সভাপতি হয়, সমাজের বিচার করে, কারণ তারা 34 গুণ ডবল শয়তান। ওই সমস্ত ব্যক্তিদের দ্বারা বাংলাদেশে সমাজে কোনোদিন সুশৃঙ্খলা আশা করা যায় না, তাদের দ্বারা সমাজে বিশৃঙ্খলা হবে, এটাই স্বাভাবিক। জুড়ে কোন কথা ঠিক কিনা? এটা মনে আপনাদের কাছে কমন পড়ছে, এই জন্য চিল্লায় করছে ঠিক। এই জাতীয় মানুষ আসেনি? আরে ভাই ভয় পান কে? নাই?
আছে।
নামাজের নামে খবর নাই, জুম্মার দিন এসে প্রথম কাতারে ইমাম সাহেবের উপর আঙ্গুল ঘুরা। ভাই ভাই ঠিক করে বলে?
ঠিক।
আমি হক কথা বলতেছি। আমি যদি কারোর সাথে শত্রুতা আমি থাকতো তাইলে একটা কথা ছিল, আজকেই প্রথম আইছি, আমি কাউরে চিনি না, কিন্তু হক কথাগুলো এই জন্য বলতেছি, একটা কথাও যদি আপনার ভিতরে ধাক্কা লাগে আর আপনার জীবন পরিবর্তন হয়, এটা আপনার আমার নাজাতের উসিলা হতে পারে।
সুবহানাল্লাহ।
ঠিক না ভাই?
ঠিক।
আমি ইউটিউবে আমার প্রচুর বয়ান আছে, আপনাদের সিরাজগঞ্জে বিভিন্ন জায়গাতে আমি প্রধান বক্তা হিসেবে ওয়াজ করি। আমি টাকা চাই নিই না, কারণ টাকা চাই নিলে হক কথা বলা যায় না। কমিটি কয়ে দিব এই ব্যাপারে কথা কইেন না, ওই ব্যাপারে কথা কইেন না, কারণ টাকা দিব তো আমার কিনে লাইছে। কথা ঠিক না ভাই?
ঠিক।
তাহলে একটা সেজদা অমান্য করলে ফেরেশতা যদি শয়তান হয়, আমি মুসলমানের সন্তান, আমি যে দৈনিক 34টা সেজদা আল্লাহর ফরজ 17টা হুকুম অমান্য করছি, আমি শয়তানের চেয়ে বড় শয়তান না?
ঠিক।
এখন অনেকে বলে যে শয়তানের ধোঁকা দিছে এই জন্য নামাজ পড়ি না, বলে না? বেনামাজির কাছে কোনোদিন শয়তান আসে না, মনে রাখবেন। আপনাদের এলাকাতে যে রিক্সা চালা, ভ্যান চালা, তারপরে টাকা চাই, চুর টাকাতে আমরা দেয়।
না।
সেই ব্যক্তি গরিব, দিনে আনে দিনে খায়, দিন মজুর, তার ঘরে কি চোর যায়?
না।
টাকা যায়? কেন? কিছু নাই, ঠিক কিনা? আচ্ছা, বেনামাজির কাছে শয়তান কোনোদিন যায় না। দলিল নেন, শয়তান ভালোভাবে জানে যে আমার জীবনে একবার একটা হুকুম, একটা সেজদা আদমকে দেয় নাই, আমি ফেরেশতা থেকে শয়তান হচ্ছি, আর তুমি বাবা মুসলমান, দৈনিক আল্লাহর ডাইরেক্ট 34টা সেজদা দেও না, 17টা হুকুম পালন করো না, তুমি আমার বিগ বস, তোমার হাজারবার সেলুট।
ঠিক।
বেনামাজিরে শয়তানেও সেলুট দেয়। কি দেয়?
এখন বলেন ভাই, এতক্ষণ যে বিক্ষিপ্ত আলোচনা করেছি, তাহলে আলোচনা থেকে মূল নির্যাস মেসেজটা কি পেলাম? নামাজ পড়ার দরকার আছে না নাই?
আছে।
ইবাদত দরকার আছে না নাই?
আছে।
তাহলে ইবাদত যদি দরকার হয়, ওই যে ইবাদত না করলে যে মরে গেলে কি হবে? বাপ ছেলের একটা ঘটনা বলছি না, সাপ খেলা, ওইটা একটু মাথায় বালিশ লাগায় রাতে চিন্তা করবেন। আমি কি শুধু গল্প বলছি, শুধু বয়ান করছি, না জীবনের সাথে মিল আছে সবার?
মিল আছে।
2 নাম্বার নুডলসের একটা ঘটনা বলছি, অর্থাৎ শুধু জুমা করে ক্ষমা পাওয়া যাবে না, কারণ নুডলস না কিনলে মগ পার্টি দিবে না। মগ পার্টি কিনলে যেরকম নুডলসের বাটি পাওয়া যাবে, সারা সপ্তাহ পাঁচ ওয়াক্ত করলে জুমার দিনের সওয়াব এবং ফজিলত পাওয়া যাবে।
ঠিক।
ঠিক না ভাই?
ঠিক।
তাহলে নামাজটা পড়ার দরকার আছে?
আছে।
নিয়ত করছেন?
নিয়ত করছি।
আজকের আলোচনা থেকে একজন ব্যক্তিও যদি দিলে ধাক্কা লাগে, তাহলে আসর থেকে কেউ নামাজ ছাড়তো না। আর যদি আলোচনা এক কান দিয়ে শুনছে আরেক কান দিয়ে বাইর করছে, তাহলে তো আসলে মসজিদ ফাঁকা। আজকে যে আলোচনা করছে দুই কাঁধের দুই ফেরেশতা রেকর্ড করছে না? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমি আপনি কি করতেছি, দুই কাঁধের দুই ফেরেশতা লিখতাছে নাকি? কাল হাসরের মাঠে আল্লাহ বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা।
ঠিক।
বান্দা, তুমি তোমার আমলনামা পড়ো, দেখো আজকে তোমার আমলনামা তুমি সাব্যস্ত করো, তুমি জান্নাতি না জাহান্নামী। তাইলে রাতের আধারে কি করছি, দিনের আলোতে কি করছি, দুই কাঁধের দুই ফেরেশতা ভিডিও করতেছে। ঠিক কি ঠিক না? এই ভিডিও আসছে কোথায় থেকে?
ঠিক।
এই যে এখান থেকে রিসার্চ করে বাইর করছে, ঠিক কি না? তাহলে আজকের বয়ান থেকে কথা কি খারাপ লাগছে আপনাদের?
না।
আমার কারোর সাথে দুশ্মনী শত্রুতা আমি নাই, আপনারা আমার মুসলমান ভাই। হয়তো আমার বাড়ি কিশোরগঞ্জ, আমি ওই যে হেলাল সাহেবের মাধ্যমে আসছি, উনি আমার বন্ধু মানুষ। আমি সিরাজগঞ্জ মার্কাজ মসজিদে একসময় ইমামতি করতাম। সিরাজগঞ্জ ছিলেন না শহরে বড় মসজিদ আছে না, ওইখানে ইমামতি করতাম এক সময়, ওয়াজ মাহফিল করি। একটা অর্থ মন্ত্রণালয়ের আন্ডারে একটা ব্যবসার সাথে যুক্ত আছি, ব্যবসার কাজে আসছি, ইমাম সাহেব হচ্ছে আমার পরিচিত লোক। তাহলে আমি যে কথাগুলো বলেছি, আপনাদের আজকে থেকে কি নিয়ম করার দরকার? নামাজ পড়বেন না ছাড়বেন?
পড়বো।
হ্যাঁ, কার কার নিয়ত আছে আসর থেকে নামাজ ছাড়বো না? এবার দেখা দেখি হাত উঠায় না, নিয়ত থাকলে হাত উঠান, না থাকলে নামান।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমি তো আর দেখতে এখন হাত উঠাইছি, আমার সামনে উঠেছে নামাজ, তো আসর থেকে নামাজ না বলে আল্লাহ দেখতো না? তাহলে আপনার আল্লাহর সাক্ষী রেখে হাত উঠে দিন, বান্দারে খুশি করার লাগে হাত উঠানো যাবে না। যা করে আল্লাহর খুশির জন্য করতে হবে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু কার জন্য হতে হবে?
আল্লাহর জন্য।
তাহলে আপনারা যারা হাত তুলেছেন নামাজ পড়বে নাকি দেখা দেখি?
ইনশাআল্লাহ। না।
দুই হাত উঁচু করেন তো কারা কারা পড়বে?
আল্লাহ আমাদের সবাইকে নামাজি বানায় দেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। যেখানে যে অবস্থায় থাকি আল্লাহ তুমি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে পড়ার তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদের সবাইকে জানে মালে বরকত দান করো। নামাজ। এখন কথা হলো, সর্বশেষ কথা, যারা হাত উঠাইছেন তাদের আল্লাহ কয়জন?
একজন।
নবী কয়জন?
একজন।
কোরআন কয়টা?
একটা।
বাপ কয়জন?
একটা।
কথা কিন্তু আপনাদের দেওয়ালে ঠিক লাগাইছে। আল্লাহ এক, নবী এক, কোরআন এক, বাপ এক, জন্মদাতা এক না?
এক।
তাহলে জবান দিয়ে মসজিদে বসে বসে আসর থেকে নামাজ ছাড়বেন না, জবান কয়টা হইব?
একটা।
মুসলমানের জবান কি এক না দুই?
এক।
যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে নামাজ পড়ে ইমানের সাথে চলে জান্নাতে যেন একই সাথে আবার দেখা হইতে পারে কাল হাসরের মাঠে, আল্লাহ আমাদের সবাইকে সহি সহি কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ি নাই, চার রাকাত।